এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধীদের।
আগে নিজে আমি কখনো জানতাম না যে এমপিরা কত সম্মানই পান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আর ব্যারিস্টার সুমন রিমান্ডে টিকতেছে না।
আমি মনে
ব্যারিস্টার সুমন এখন আর জেলে থাকতে চাচ্ছে না। সে হয়তো ধরনের ধস নেমে আসবে।
জীবনে এই জানতো না
সে হয়তো জানতো না যে পাঁচ আগস্টের পরে সে ধরা পড়বে। সে হয়তো জানতো না এই বাংলাদেশে কখনো পাঁচ আগস্ট আসবে। যদি আসতো এবং সে সে পাঁচ আগস্টের আগের দিনও চার তারিখেও সে এই ধরনের বক্তব্য দিত না।
জানতো।
আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন ব্যারিস্টার সুমন বিভিন্ন ভাব সময় বিভিন্ন ভাবে বিতর্ক জড়াইছে, আর আপনারা সেই ভিডিওগুলো দেখে এখন অনেকেই বুঝতে পারতেছেন। দর্শক, ব্যারিস্টার সুমন বাংলাদেশের একজন ফাটাকেষ্ট ছিল, তাকে আমরা সবাই চিনতাম। কিসের জন্য? কারণ সে ভালো ভালো কিছু কাজ করত, বিশেষ করে গরিবদেরকে সাহায্য সহযোগিতা অনুদান দিত। কিন্তু কোথার থেকে দিত? তার নিজস্ব অর্থায়নতে দিত না সে ভাইরাল হওয়ার জন্য দিত? আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখতেছেন, বেশ এমন কোনো গণমাধ্যম নাই তাকে নিয়ে নিউজ না করেছে।
সুমনকে।
এবং সে বাংলাদেশের একজন ভালো ব্যারিস্টার ছিল, কারণ অন্য অন্য গরিব দুঃখীদের যারা ছিল তারা তাদের কেস লড়তো, তারা কোনো অর্থ নিত না, তারা খুব ভালো ভালো মূল্যায়ন মতো কাজ করত। কিন্তু সেই ব্যারিস্টার সুমন সে নিজেও জানতো না কোনো একদিন আইনের জালে আমি ধরা পড়ে যাব। আর কিসের জন্য সে ধরা পড়ে গেছে সে হয়তো ভালো করেই জানে, কারণ বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সাধারণ জনগণ এখন আমরা যেটা জানি যে ব্যারিস্টার সুমন বিগত দিনে সরকারের দালালি করেছে, বিগত দিনে সরকারের দালালি করেছে নিজের একটি টিকিট পাওয়ার জন্য। সে আমলিগের পক্ষ হয়ে বিভিন্ন সময় কাজ করেছে, আমলিগের দালালি করেছে, এমন এমন কিছু লোকের ফাঁসির দাবি করেছিল আপনারা জানতেন। যেমন তারই মধ্যে অন্যতম জামাত ইসলামী যারা নেতারা ছিল তাদেরকে একে একে সবাইকে ফাঁসিতে ঝুলিয়েছে। প্রিয় দর্শক, এরকমের অনেক ঘটনা ঘটাইছে আমাদের এই সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন সাহেব। তিনি এখন রিমান্ডে আর থাকতে চাচ্ছে না। পুলিশ যখন এই আদালতে রিমান্ডের কাঠগড়ায় নিত তখন সাধারণ মানুষ জিজ্ঞেস করলে বলতো যে আমি এখন আর রিমান্ডে থাকতে চাচ্ছি না, আমার রিমান্ড শরীরে সহ্য হয় না। সে যদি বাংলাদেশের থেকে চলে যেতে পারতো হয়তো বা চলেও যেত, কিন্তু ওই যে কথায় আছে পাপ কখনো বাপকেও ছাড়ে না, তেমনটি ঘটেছে আমাদের এই ভাইরাল ব্যারিস্টার সুমন ভাইয়ের জীবনে। তো চলুন আমরা সেই কিছু ভিডিও দেখে আসি, বিগত দিনে সে কি বলেছিল আর বর্তমান রিমান্ডে থাকা অবস্থায় কি বলতেছে।
আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।